মেষ, আজকের রাশিফল, আজ বকেয়া অর্থ আদায়ের অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। ব্যবসা বাণিজ্যে প্রভাবশালী বন্ধুর সাহায্য পাবেন। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায় হবে। বৃষ রাশি, আজ কাজে কর্মে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। মিথুন রাশি, ধর্মীয় অধীনত কাজে উন্নতি হবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। কর্কট রাশি, আজ আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। ব্যাংক ও ব্যক্তি ঋণের চাপ বৃদ্ধি পাবে। গৃহস্থলী কাজে বন্ধুর সাহায্য লাভ। সিংহ রাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য লাভের আশা। পারিবারিক জীবনে চলমান দূরত্ব দূর হয়ে যাবে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী বিরোধ এড়াতে হবে। নিজের রাগ জেদ এড়িয়ে কৌশলী হতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। পুরানো কোনো কাজ আজ সম্পূর্ণ হতে পারে। তুলা রাশি, আজ সৃজনশীল কাজে উন্নতির দিন। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার হবে। সন্তানের সাথে মনোমালিন্য এড়াতে হবে। পরীক্ষার্থীদের পড়াশুনো মনোযোগী হতে হবে। বৃশ্চিক রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। আত্মীয় স্বজনের সাহায্য লাভ। ধনু রাশি, আজ ব্যবসায়িক যোগাযোগ উন্নতির আশা। ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয়। গৃহস্থলী কাজে পাড়া প্রতিবেশীর সাহায্য লাভ। গৃহস্থলী কাজের জটিলতা কাটতে পারে। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। মকর রাশি, সকল প্রকার আর্থিক ক্ষেত্রে অগ্রগতি, বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা। ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। কুম্ভ রাশি, কাজে কর্মে অগ্রগতির দিন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। আজ ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটতে পারে। মীন রাশি, প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনায়। ব্যবসা বাণিজ্য উন্নতির সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশি যাত্রার সুযোগ আসবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে।